ফেরাউন কিভাবে ডুবে মরেছিল? নবী মুসা আলাইহি ওয়াসাল্লাম ফেরাউনকে অনেক দাওয়াত দিয়েছিল, কিন্তু সে গ্রহণ করেনি। তখন আল্লাহ তাআলা মুসা নবীকে আদেশ দিলেন তার জাতিকে নিয়ে মিশর ছাড়তে। তখন সে রওনা হলো তার জাতিকে নিয়ে। সকালে খবরটা ফেরাউনের কাছে পৌঁছালো। সে রাগে অস্থির হয়ে বিশাল সৈন্যবাহিনী নিয়ে মুসা আলাইহি ওয়াসাল্লাম এর পিছু নিল। সামনে বিশাল সমুদ্র, পিছনে ফেরাউনের সেনা। বনি ইসরায়েল ভয় পেয়ে গেল। তখন আল্লাহর নির্দেশে মুসা আলাইহি ওয়াসাল্লাম তার লাঠি দিয়ে সমুদ্রতে আঘাত করলেন, আর মুহূর্তেই সমুদ্র দ্বিখণ্ডিত হয়ে শুকনো রাস্তা তৈরি হয়ে গেল। মুসা আলাইহি ওয়াসাল্লাম তার জাতিকে নিয়ে দ্রুত সমুদ্রের মধ্যে সেই পথ দিয়ে পার হয়ে গেলেন। ফেরাউন এই দৃশ্য দেখে আরো অহংকারী হয়ে উঠল। সে ভাবল, আমিও পার হব। সে সৈন্যসহ সেই পথেই ঢুকে পড়ল। কিন্তু আল্লাহ তাআলার হুকুমে যখন মুসা আলাইহি ওয়াসাল্লাম এবং তার জাতি নিরাপদে ওপারে পৌঁছে গেলেন, তখনই সমুদ্র আবার আগের মতো একসাথে মিলিত হয়ে গেল। ভয়ঙ্কর ঢেউয়ের নিচে ফেরাউন ও তার সমস্ত বাহিনী ডুবে ধ্বংস হয়ে গেল। এভাবেই ফেরাউন ধ্বংস হয়েছিল।